ইমাদুল ভাইয়ের মাশরুম সেন্টারে। অনেক কষ্ট করে ইমাদুল ভাইকে খুঁজে পেলাম। ভাই কেমন আছেন?
জি, আল্লাহ রহমতে খুব ভালো।
আজকে তো আপনি প্রতিষ্ঠিত একজন মাশরুম উদ্যোক্তা বলা যায়।
না, আসলে যে একটা ইচ্ছা শক্তি, একটা মানুষের যদি আপনার ইচ্ছা থাকে তাহলে আল্লাহ তাকে অবশ্যই সফল আনবে। আর আমি এই বিশ্বাসের উপরেই আমি লস খাওয়ার পরেও ধরে রাখছিলাম এবং আল্লাহর রহমতে এখন আমি সফল।
এখন যে আজকে তো এপাশে একটা দেখলাম, ওপাশে একটা দেখলাম, বিভিন্ন জায়গায় এগুলোর কি বলে আমি জানি না, আপনার কাছ থেকে
এই যে আজকে সকালে এই যে আমরা এই যে আপনার স্কুল, আমাদের প্রতিদিনই কাজ থাকে, আমরা 12 মাস।
আমরা এগুলো পরে আসবো। আপনি এখন যে অবস্থানে দাঁড়ায় আছেন, মাশরুমের বাজার এখন কেমন আপনার সাপোর্ট দিচ্ছে?
এটা বাজারের কথা যদি বলি তাহলে আপনার প্রথমে আমি মাশরুম নিয়ে দাঁড়ে দাঁড়ে ঘুরছি এবং মানে এক পর্যায়ে মানে কানবো কানবো হয়ে মানে ঘুরছি যে আসলে মাশরুম করতে যে পরিশ্রম, আর এই পরিশ্রম করার পরে যদি বিক্রি করতে গেলেও এই সমস্যা দেখা দেয়। তারপরে অনেক ধৈর্য ধরার পরে আমি বিভিন্ন রকম স্কুল প্রতিষ্ঠান, ব্যাংক প্রতিষ্ঠান বা বীমা প্রতিষ্ঠান বা আপনার এরকম ধরনের যে সমস্ত প্রতিষ্ঠান আছে বা গ্রামগঞ্জে বা আপনার হচ্ছে লিফলেট ছাপাইয়ে, তারপরে আপনার
মানে প্রচার যে মাধ্যম মাশরুম,
তারপরে যে ক্যালেন্ডার ছাপালাম, হ্যাঁ, এই ধরনের বিভিন্ন রকম। তারপরে এই যে ইউটিউবে দেখা যাচ্ছে বিভিন্ন আপনারা আসেন এই মাধ্যম দিয়ে বা আল্লাহ রহমতের কারণে এখন খুবই বেচা কেনা ভালো। আমার যা উৎপাদন তাছাড়া চাহিদা অনেক বেশিই থাকে।
মানে আপনার যে উৎপাদন তার চেয়ে আপনার অর্ডার বেশি।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, এখন মোটামুটি খুব ভালো অবস্থানে আছে।
হ্যাঁ, এবং আমি জি ইনশাল্লাহ আল্লাহ ভালো রাখছে। এবং আমি যাদেরকে বিক্রি করতে সমস্যা তাদের কাছ থেকে আমি নিয়ে আমার যে সমস্ত চাষি আছে আমার আশেপাশে এদের মাল আমি সব জমা নিই, এদের বীজ দিয়ে আমি এবং মালও সব আমি জমা নিই, নিয়ে আমি দেশের বিভিন্ন স্থানে পাঠাই। তা যারা দূর দূরান্তে বিক্রি করতে সমস্যা হয় তাদেরকেও আমি বলি যে আসলে তারা তো এত দূর থেকে আমার কাছে দেওয়া সম্ভব না, নইলে তো তাদের মালগুলো আমরা নিয়ে নিতাম। হ্যাঁ, এরকম আমি খুব আশাবাদী তা যাতে সবাই মাশরুম চাষ করে খাক বা যে কোনো কর্ম করে খাক, এটা আমি সবার প্রতি ইচ্ছা আমার।
আচ্ছা ইমাদুল ভাই, আমরা এবার আপনার মানে মাশরুমের গোড়া থেকে মানে কিভাবে বীজ দেন, কিভাবে পলিথিন করেন, এগুলো আমরা একটু সরাসরি দেখবো।
হ্যাঁ, অবশ্যই ইনশাল্লাহ।
আপনি আমাদের একটু সহযোগিতা।